Hello everyone, good morning. সবাইকে জানাই আমাদের পরিবারের তরফ দিয়ে Merry Christmas. আজকের দিনটা তোমরা সবাই খুব খুব ভালো কাটাও। তোমাদের সাথে আজকে একটা গল্প শেয়ার করি ছোটবেলায়। জানো তো, ছোটবেলা যেহেতু আমি খ্রিস্টান স্কুলে পড়তাম, আজকের দিনটা ছোট থেকেই আমরা খুব উদযাপন করি। আর 25শে ডিসেম্বরে রাত 12টা পড়লেই একটা মোজা ঝুলিয়ে দিতাম, আর সান্টার কাছে প্রার্থনা করতাম যে জিনিসটা চাইতাম সেটা যেন সান্টা দিয়ে যায়। আর যেহেতু সান্টা যাতে বুঝতে পারে আমাদের ঘরেই আমরা মোজা ঝুলিয়েছি, তার জন্য একটা গেটে লাগিয়ে দিতাম Merry Christmas বলে। আর ঘুমিয়ে পড়তাম, সারা রাত এক্সাইটেড থাকতাম যে সান্টা সেই জিনিসটা আমাকে দেবে কি না। আর সত্যি সত্যি সকালবেলা যখন ঘুম থেকে উঠতাম দেখতাম আমার পাশে সেই জিনিসটা রয়েছে, আর খুব খুশি হয়ে যেতাম। কিন্তু আস্তে আস্তে এখন বড় হলাম, তখন জানতে পারলাম সান্টা আসলে হচ্ছে আমার বাবাই। আমার বাবাই কিন্তু যেহেতু আমরা পছন্দের কথাটা আগে থেকে বলতাম সেটা দিয়ে যেত, আর ওটা পেয়ে তো খুবই খুশি হতাম। যাই হোক, এখন তোমরাও কিন্তু শেয়ার করবে তোমাদের সাথে কার কার সাথে এরকম হতো যে ছোটবেলা তোমরা সান্টার থেকে চাইতে পেয়ে যেতে, কিন্তু বড় হয়ে জানতে পেরেছো সেটাই তোমাদের বাবা, সেটা কিন্তু তোমরা জানিও। কিন্তু এখন তো বড় হয়ে গেছি, এখন মাম্মামকে সান্টা এইবারে কি গিফট দিল, আর মাম্মাম সেই গিফটটা পেয়ে কি আনন্দ পেলো, এক্সাইটেড হলো, তোমাদের সাথে কিন্তু আজকে শেয়ার করব। আর সান্টা যে গিফটটা দিয়েছে মাম্মামকে সেটা গিয়ে দিয়ে আসি। ভেবেছিলাম ও ঘুমিয়ে থাকলে পাশে রেখে দেবো, কিন্তু দেখছি হালকা হালকা উঠে গেছে। দেখি ওকে কি করে ও ওই জিনিসটা। এই গিফটটা দিয়েছে সান্টার গিফট এটা তোমাকে দিয়েছে। সান্টা এসেছিল রাতে, এসে তোমাকে গিফটটা দিয়েছে। সবাইকে দেখাও সান্টা গিফট দিয়েছে।
সান্টা দিয়েছে, সান্টা।
ওরে বাবা কি মজা, ওরে বাবা সান্টা ভালো গিফট দিয়েছে তোমাকে। দেখাও সবাইকে, দেখাও কি গিফট দিয়েছে। ও এখন নিজেই আদর করতে ব্যস্ত। ওরে বাবা কি আনন্দ পেয়েছে দেখো ভাবি সান্টার গিফটটা পেয়ে।
কে দিয়ে গেছে? সান্টা দাদা।
সান্টা দাদা গিফট দিয়েছে মাম্মামকে। দেখাও সবাইকে, দেখাও গিফটটা সামনে দেখাও সবাই, তোমার কি গিফট দিয়েছে সান্টা দাদা? বাবা পা দেখাচ্ছ, পা দেখাতে বলেছি, পা দেখাচ্ছে। বাবা বাবা বাবা,
সবাইকে দেখিয়ে দাও একবার গিফটটা, সবাইকে দেখিয়ে দাও মাম্মা।
একটু সামনে দিকটা, একটু সামনে থেকে ঘোরাও।
সান্টা দাদা কি দেখিয়েছে একবার দেখাও,
এখন নিজে নিজেই আনন্দে পাচ্ছে না আর, এরকম ভাবে দেখায় না।
ঘুরিয়ে দেখাও।
তুমি দেখিয়ে দাও বাবি।
এই দেখো, এই যে সান্টা দাদা এটা দিয়ে গেছে।
এটা সান্টা দাদা দিয়েছে মাম্মামকে।
এটা আরেকটা মাম্মাম।
এখন আনন্দ দেখে
ঠ্যাং ভেঙে যাবে তো, ঠ্যাংটা ভেঙে যাবে,
প্রথমে ঠ্যাংটা মনে হচ্ছে আজকেই দেবে। ঠ্যাংটা বেশি পছন্দ হয়েছে ওর।
ওর মতো ঠ্যাং তো।
আরে বাবা, সান্টা দাদাকে thank you বলছো? Thank you বলছো সান্টা দাদাকে, কি আনন্দ পেয়েছে বাবা। এখন সারাদিন চললো পুতুলটাকে নিয়ে। সান্টা দাদা এমন পুতুল দিয়ে গেছে মাম্মামকে, এখন সারাদিন আনন্দ চলবে। আচ্ছা, সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে তাড়াতাড়ি।
হুম।
আরে ও বুঝে গেছে কি সান্টা দাদা ওকে গিফট দিবে।